নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বাটি পোস্ত। যারা বাঙাল তারা নিশ্চয়ই এটা জানবে না, আর যারা ঘটি তারা অবশ্যই জানবে বাটি পোস্তটা। আর অনেক বাঙালি আমার কাছ থেকে জানতে চেয়েছে বাটি পোস্তটা আসলে কি। কিছুই না, সিম্পল একটা ব্যাপার। আমার ঘটি বাড়িতে বিয়ে হয়েছে তো, আর আমিও আগে জানতাম না, তবে এই রেসিপিটা একবার খাওয়ার পর এখন আমি এটা ছাড়া আর মানে পোস্তর আর কোনো অন্য কোনো রেসিপি আমার ভালো লাগে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই তোমাদেরকে। প্রথমেই দেখো মিক্সিতে এরকম পোস্ত, এর মধ্যে দুটো তিনটে শুকনো লঙ্কা, যে যেরকম পোস্ত খাবে শুকনো লঙ্কা, আর আমি দিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়েছিলাম সেই একটা পেঁয়াজ দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি। এই সব কটাকে একসাথে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার মিক্সি ধোয়া এই জলটা এতে দিয়ে দিতে হবে। এবার দেখো এতে কিন্তু সর্ষের তেল দিতে হবে, কাঁচা সর্ষের তেল, দেখেছ? আর দিতে হবে পরিমাণ মতো, মানে স্বাদ মতো নুন যেরকম লাগবে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরকম অ্যালুমিনিয়াম বাটিতে করবে, আর চাইলে তোমরা কড়াইতেও করতে পারো। ব্যাস হয়ে গেল। এবার এটাকে কিন্তু গ্যাসে সিমে করে বসিয়ে দিতে হবে। গ্যাসে দেখো সিমে করে বসিয়ে দিলাম। এবার এটা কিন্তু ফুটবে, এটা ফুটে ফুটে যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু এর টেস্টটা আরও খুব সুন্দর আসবে। দেখো এবার এটা ফুটুক। দেখো বন্ধুরা, এটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে এসছে। আমি এতে পেঁয়াজ টমেটো দিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু এটা নিরামিষও করতে পারো, মানে শুধু পেঁয়াজটা বাদ দিয়ে দেবে টমেটো দিয়ে, আবার টমেটো পেঁয়াজ ছাড়াও করতে পারো। সবেরই কিন্তু স্বাদটা একই, তবে এটা দিলে একটু বেশি ভালো স্বাদ হয়। তো অবশ্যই যারা বাঙাল বন্ধু আছো আমার বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। হয়ে গেছে আমার বাটিতে বাটি পোস্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে ফলো করে দিও একটা। আর যারা ইউটিউব পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।